মালয়েশিয়াতে আজকেও টাকার রেটের কিছুটা পরিবর্তন এবং স্বর্ণের রেটেরও কিছু পরিবর্তন হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে 18ই নভেম্বর 2024 সাল রোজ সোমবার, 3ই অগ্রহায়ণ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। আর প্রতিদিন আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 363 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন প্রদান করছে। সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 43 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 60 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 60 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 20 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 25 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে 27 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 35 পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 10 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 37 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 67 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 93 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 22 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, 27 টাকা 10 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
Placid express Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 37 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 60 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 34 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 86 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 58 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 58 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে বা আপনি কত টাকা রেটে আজকে দেশে টাকা পাঠিয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, যাতে অন্য সকল প্রবাসী ভাই বন্ধুরা সেটি বুঝতে পারে। অনেক ভাই বন্ধুরা কমেন্ট করে থাকেন বা বিভিন্নভাবে মেসেজ দিয়ে থাকেন, দিয়ে আপনারা বলে থাকেন যে ভাই আপনি যে রেটটা বলেন সেটির সাথে যে 2.5% প্রণোদনা যোগ হবে সেটি সহকারে বললে আমাদের জন্য ভালো হয়। আবার এক পক্ষ বলে ভাই আপনি রেট বলেন ঠিক আছে, সেটা তো বাংলাদেশ থেকে দিবে, তাহলে সেটা 2.5% যোগ করে বলার কি দরকার আছে? তো আসলে দুই পক্ষেরই লোক আছে, 2.5% প্রণোদনা সহ বলার এবং 2.5% বাদে বলারও লোক আছে। তো আমার বিষয়টা হচ্ছে ভাই আমি যে রেটগুলো আপনাদের মাঝে প্রদান করি সেটাই আমিও বুঝি যে 2.5% প্রণোদনা সহ যদি বলে দিই তাহলে বেশিরভাগ ভাই বোনদের জন্য সুবিধা হবে। তো আমি সেটি আসলে বলতে পারি না, জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব 2.5% প্রণোদনা সহ আপনাদের মাঝে রেটটি প্রদান করে বলে দেওয়ার জন্য। তো দোয়া করবেন আমি যেন আপনাদের মনের আশা বা আপনারা যেভাবে চান সেভাবে আপনাদের মাঝে আমার ভিডিওটি বা আমার কথাবার্তা যেন প্রকাশ করতে পারি, সেটি অবশ্যই দোয়া করবেন। আর কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো 2.5% প্রণোদনা কিভাবে যোগ করবেন বা আপনি বের করবেন সেটির একটু ধারণা দিন, তাহলে আপনি বুঝতে পারবেন। মনে করেন আজকে ব্যাংকে অ্যাকাউন্টে রেট আছে 27 টাকা 35 পয়সা, আপনি ক্যালকুলেটর অপশনে চলে যাবেন, গিয়ে সেখানে উঠাবেন 27.35, পার্সেন্টেজের যে চিহ্নটি আছে সেটি দিয়ে দিবেন, দেওয়ার পরে 2.5 অর্থাৎ 2.5 দেওয়ার পরে সমান সমানে ক্লিক করলে আপনার একটি যে সংখ্যাটা আসবে বা পার্সেন্টেজ আসবে সেটি সমান সমান চিহ্ন দিয়ে সেটির সাথে আপনি যোগ করে দেবেন 27.35। তাহলে যে যোগফলটি হবে সেটি হবে আপনার 2.5% প্রণোদনা সহ যে রেটটি আসবে সেটি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যাই হোক, এ বিষয়ে আপনাদের সাথে হাতে কলমে ভিডিও করে আপনাদের বুঝিয়ে দেবো কিভাবে আপনারা 2.5% প্রণোদনা বের করবেন। আর আমি চেষ্টা করব 2.5% প্রণোদনা সহ যে রেটটি আসে সেটি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। ঢাকা কুয়ালালামপুর, কুয়ালালামপুর ঢাকা রুটে যদি বিমান টিকিট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এজেন্ট রেটের সর্ব কম দামের যে টিকিটগুলো আছে সেগুলো আমরা সেল দিয়ে থাকি এজেন্ট রেটে। আপনার যদি টিকিট লাগে তাহলে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন টিকিটের দাম জানার জন্য। আমার কথা হচ্ছে আপনি যাচাই বাছাই করবেন, যেইখানে কম পাবেন অবশ্যই সেখান থেকে টিকিট ক্রয় করবেন। তবে সকল এজেন্সিতে এক রকমের দাম থাকে না, যেমন মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে সকল মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট সেম থাকে না, সেম ব্যবসায়ীদের ক্ষেত্রে সকল এজেন্টের কাছেও দাম একরকম থাকে না। তারপরেও একটা কথা বলি, অনলাইনে যে কোনো জিনিস কেনাকাটা করার আগে বা টাকা প্রেরণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। পরিচিত ব্যক্তি ছাড়া কারোর সাথে নগদ অর্থ লেনদেন করবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রবাসের মাটিতে সবাই মিলেমিশে থাকবো। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।